গাজীপুরের কালিয়াকৈর উপজেলার বোয়ালী ইউনিয়নের ৭ নং ওয়ার্ডের গাছবাড়ি এলাকায় বিএনপির কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে গাছবাড়ি বাজারে ইউনিয়ন বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে এ সভার আয়োজন করা হয়। সভায় বোয়ালী ইউনিয়ন বিএনপির আহ্বায়ক সমীর কুমার গুহ সভাপতিত্ব করেন এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সদস্য সচিব অ্যাডভোকেট রিপন আল হাসান। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপির সদস্য সচিব ডক্টর ব্যারিস্টার চৌধুরী ইশরাক আহমেদ সিদ্দিকী। এ সময় সভায় আর বক্তব্য রাখেন কালিয়াকৈর উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ নুরুল ইসলাম শিকদার। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব এম আনোয়ার হোসেন সহ স্থানীয় নেতৃবৃন্দ। সভায় বোয়ালী ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল সহ বিভিন্ন অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। বক্তারা বলেন, বিএনপিকে আরও সুসংগঠিত করে রাজপথের আন্দোলনে নেতৃত্ব দেওয়া হবে। গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার চলমান সংগ্রামে দেশের মানুষের ভোটাধিকার ও মৌলিক অধিকার রক্ষায় আপোষহীনভাবে লড়াই চালিয়ে যেতে হবে। তারা আরও বলেন, কালিয়াকৈরে মানুষ ধানের শীষ প্রতীকের পক্ষে ঐক্যবদ্ধ এবং আগামী দিনে ভেদাভেদ ভুলে ধানের শীষেই ভোট দিবে।